আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলুর পায়েস রেসিপিটি শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ দেখতে সাথেই থাকুন। আমি এখানে 1 কাপ আলু নিয়েছি। আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আগে থেকে জাল করা দুধ দিয়েছি 3 কাপ। দিয়ে দিলাম 4 টুকরো দারচিনি, 3-4টি তেজপাতা, আধা চা চামচ লবণ আর 4টি এলাচ। এবার দুধটা জাল করে নেব। দুধে একটি বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি আলুটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে আলুটা কুচি করেও দিতে পারবেন। আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত জাল করব। আলুগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব চা চামচ দিয়ে মেপে 8 থেকে 10 চা চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এখন দিয়ে দেব কিছু কোরানো নারকেল। পায়েস রান্না হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। পায়েস একটি বাটিতে নিয়ে নিয়েছি। এবার ওপরে কিছু কোরানো নারকেল আর কিশমিশ দিয়ে দেব। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah Hafiz. আসসালামু আলাইকুম।